আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বরাবরের মতো আর একটি ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমাদের সাইট, আমাদের কোম্পানির সাইট চলে। দেখেন আজকে খুব বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এদিকে কিন্তু রোদ, আকাশে তেমন মেঘ নেই, হালকা পাতলা মেঘ, তারপরে প্রচণ্ড বৃষ্টি, খুব পরিমাণ বৃষ্টি হচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহর একটা রহমত আছে এই দেশে, অনেক বৃষ্টি হয়, গরমও কম, গরম সর্বোচ্চ তেত্রিশ চৌত্রিশ থাকে। যাই হোক এখানে দেখেন এই যে সিলিং হয়ে গেছে। কালকে থেকে ইনশাল্লাহ কারেন্টের কাজ করব আমি। সবাইকে এর আগেও বলছি যে আমি ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের কাজ টুকটাক পারি, সেই সূত্র ধরে আর কি ওয়ারিংয়ের কাজগুলো করি। এই দেখেন আকাশে সূর্য দেখা যায়, তারপরেও প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টির ভিতর কাজ করতেছে কেমনি এটাও হয়তো বলতে পারেন। আসলে এখানে নিয়ম হচ্ছে ওয়াল থেকে এক মিটার বা উনচল্লিশ ইঞ্চি বাড়ানো থাকে সিলিং, উনচল্লিশ ইঞ্চি বাড়ানো থাকে। ওই যে পিছনে ভাই দেখতেছেন, ওই ভাই সিলিং করতেছে, সিলিংয়ের কাজ পারে, ওরা সিলিংয়ের কন্ট্যাক্ট নেয় সব সময়। এই দেখেন এই গাছের আম গতবার পাকছিল, সেই সময় খাইছি। আমগুলো আসলে অনেক সুস্বাদু, এখন টক কিন্তু মিষ্টি, পাকলে খুব মিষ্টি আর খুব সুস্বাদু। সিলিং সব কাজ শেষ, কালকে ইনশাল্লাহ আমি কারেন্টের কাজগুলো করব, সেগুলো ভিডিও করে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আরও দুই রুম ওয়ারিং করছি, মানে পাইপিং করছি, ওইগুলা অলরেডি ভিডিও করছি, কিন্তু ওইগুলো এখনও কিছু করি নাই, আবার কালকে ভিডিও করে ওটা কমপ্লিট করব। আলহামদুলিল্লাহ কাজ বৃষ্টির জন্য কাজ একটু আগে আগে ছেড়ে দিছি, দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন বাসার ওইদিকে কেমন বৃষ্টি হয়েছে কিনা তা বলতে পারি না। বৃষ্টির কারণে হাইওয়ে রোডে জ্যাম। আসলে এখানে বৃষ্টি হলে অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যায়, সব গাড়ি চলে ভালো স্পিড। ফার্স্ট লেন ফার্স্ট লেনে তো মনে করেন যে একশো বিশ তিরিশ দেড়শো স্পিডে গাড়ি চলে, আর সেকেন্ড লেনে মনে করেন যে সর্বনিম্ন ষাট।
এই যে এটা হচ্ছে গার্ডেন। এই যে সব এইগুলো দেখতেছেন গাড়ি ঠেকে রয়েছে, এগুলো এখানে সব মালাইরা। এরা এত খাওয়া খায়, এমন খাওয়া খাইবার পারে, খালি খায়, বউসাল বললে ঘুরে আর খায়। এর সঞ্চয় করার কোনো চিন্তা নেই, কারণ ঘর বাড়ি করার চিন্তা ভাবনা যার নেই তারা সঞ্চয় করারও কোনো চিন্তা নেই। আপনার সরকারি চাকরি আছে, সরকার আপনাকে ঘর দিচ্ছে, আপনি বাড়ি করবেন, আপনাকে লোন দিচ্ছে। এটা হচ্ছে এয়ারপোর্ট এরিয়া, এখানে গলফ খেলার কোর্ট, ওই পাশ দিয়ে এয়ারপোর্টের রানওয়ে, গলফ স্টিক না কি যেন বলে, আসলে আমি যতটুকু জানি সেই সেই সুবাদে আপনাদেরকে বললাম গলফ স্টিক। এই আমরা আগে নিচ দিয়ে যাইতাম এয়ারপোর্টের সামনে দিয়ে, এই যে রোড চলে গেল, আসলে এয়ারপোর্টের সামনে দিয়ে এখন যাচ্ছি না, এই ভিতরে ডুরিয়ান নামে একটা জায়গা আছে, এই জায়গা থেকে দুইজন লোক আমাদের সাথে কাজে গেছে, তাদেরকে নামায় দিতে আসছি। নামায় দিয়ে এই যে একটা স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের পাশ দিয়ে যাই। তো পরে আবার কথা হবে। সালাম আলাইকুম।